ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বেশ জমজমাট বিস্কুট কোম্পানির প্যাভিলিয়নগুলো। কোকোলা, নাবিস্কো সহ বিভিন্ন কোম্পানির বিস্কুটের সাথে নানা রকম ছাড় অফারের কারণে ক্রেতাদেরও রয়েছে বিশেষ আগ্রহ। ভালো বিক্রিতে সন্তুষ্ট বিক্রেতারাও। এছাড়া রুটি ও বিস্কুট তৈরির দৃশ্য ক্রেতা ও দর্শকদের সরাসরি দেখাতে মেলায় অলটাইম স্থাপন করেছে মিনি ফ্যাক্টরি। বোরহানউদ্দিন মিয়ার ক্যামেরায় বাণিজ্য মেলার ১৭তম দিনের খবরাখবর জানাচ্ছেন মুন্নাফ রশিদ।
পরিবারের জন্য হোক কিংবা অতিথি আপ্যায়নের জন্য বিস্কুট ও রুটি জাতীয় পণ্যের জুড়ি নেই। গুণে মানে ঠিক রেখে স্বাদে ভিন্নতা থাকায় ক্রেতাদের চাহিদাও বেশ। আর এমন চাহিদার কথা মাথায় রেখে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিভিন্ন স্বাদের বিস্কুট ও রুটি জাতীয় পণ্য নিয়ে হাজির হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান। আকর্ষণীয় ছাড় ও অফার থাকায় ক্রেতারাও লুফে নিচ্ছেন এ সুযোগ।
এই তো ফুড আইটেম প্রাণ থেকে নিলাম যে ওদের প্যাকেজ, তারপরে কোকোলা থেকে নেওয়া হলো একটা প্যাকেজ, তারপর সসের জন্য নিলাম।
দেশি প্রোডাক্ট তো এখন মোটামুটি মানসম্পন্নই হচ্ছে, হ্যাঁ, তো টেস্টিও হচ্ছে। অনেক জিনিস মনে করেন আগের মতো এখন অনেক কোম্পানি মনে করেন পরিষ্কারভাবে সব কিছু করে।
মেলার শুরু থেকেই এসব স্টলগুলোতে বেচাকেনা বেশ জমে উঠেছে। বিক্রেতাদের আশা, শেষ সময়ে বেচাকেনা আরও বাড়বে।
বেচাকেনা অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি, আমরা আশা করতেছি বেচাকেনা আরও বাড়বে। আমাদের প্যাকেজ আছে ৮টা, এর মধ্যে ৩টা লাল, নীল, সবুজ, যার বাজার মূল্য ২৩৫ টাকা, আমরা বিক্রি করতেছি ২০০ টাকায়, ১৫% ছাড়।
আমরা বিভিন্ন রকমের নুডলসের অফার দিচ্ছি, আমরা বিস্কুটের অফার দিচ্ছি, আমাদের বেকারি আইটেমে অফার দিচ্ছি। এছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 10% ডিসকাউন্ট আছে আমাদের।
বাণিজ্য মেলায় বিস্কুট ও রুটি জাতীয় পণ্য শুধু যে বেচাকেনা হচ্ছে তা কিন্তু নয়, তৈরিও হচ্ছে এখানে। নাম দেওয়া হয়েছে লাইভ মিনি ফ্যাক্টরি। স্বয়ংক্রিয় ম্যাচিংয়ে স্বাস্থ্যকর খাবার তৈরির দৃশ্য ক্রেতা ও দর্শকদের সরাসরি দেখাচ্ছে খ্যাতনামা প্রতিষ্ঠান অলটাইম।
ফ্যাক্টরিতে যে এটা দেখা সম্ভব না, এ কারণে আমরা খুব ক্ষুদ্র পরিসরে গত বছরের মতো এবারও আমরা এখানে একটা ফ্যাক্টরির ব্যবস্থা করেছি, যাতে কাস্টমাররা সরাসরি লাইভ প্রোডাকশন দেখে এই প্রোডাক্টগুলি টেস্ট করতে পারে।
পছন্দের পণ্য তৈরির সরাসরি এ দৃশ্য দেখে খুশি ক্রেতারাও।
প্রত্যাশা রাখি যে ওনারা আমাদের সামনে আরও নতুন নতুন স্বাস্থ্যসম্মত এবং মেডিকেটেড কোনো বিষয়গুলো যদি নিয়ে আসেন তাহলে আরও বেশি মনে হয় সমৃদ্ধশালী হবে।
এছাড়া ক্রেতা দর্শনার্থীদের আপ্যায়নের মাধ্যমে ফ্রি স্বাদ গ্রহণেরও সুযোগ রয়েছে লাইভ ফ্যাক্টরিতে। Munnaf Rashid, news 9, Dhaka.